বাড়িতে সারি সারি বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও হামলার ঘটনার রাতে অটোয় করে হাসপাতালে ছুটতে হয় সাইফ আলী খানকে। কোটি কোটি টাকার মালিক হওয়া সত্ত্বেও ভোপালের শেষ নবাব তথা বলিউড সুপারস্টারের কপালে কেন কোনো গাড়ি জুটল না, সেই কৌতূহল যখন চর্চার শিরোনামে, ঠিক সেই সময় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ওই বিভীষিকাময় রাতের শিউরে ওঠা অভিজ্ঞতা শোনালেন সইফের দুঃখ সময়ের সারথি তথা সেই অটো চালক, যিনি বলিউড সুপারস্টারকে হাসপাতালে পৌঁছে দিয়েছেন বিনা ভাড়ায়। ভজন সিং রানা নামে এই অটোচালক জানালেন, বান্দ্রার রাস্তায় গভীর রাতে আমি তখন তীব্র গতিতে অটো ছুটিয়েছি। আচমকা এক গেটের সামনে থেকে মহিলার চিৎকার কানে আসে। তিনি আমাকে সাহায্যের জন্য কাকুতি মিনতি করা শুরু করেন। প্রথমে তো আমি বুঝতেই পারিনি যে সেটা সাইফ আলী খানের বাড়ি। আমি ভেবেছি চারিদিকে যেমন আকচার হেনস্থার ঘটনা ঘটে তেমনই কিছু হবে। তবে পরে দেখি গুরুতর জখম অবস্থায় সাইফ হেঁটে আমার অটোতে উঠে বসলেন। একটা বাচ্চা এবং আরেকজন সঙ্গে ছিলেন। অটোয় উঠেই সাইফ প্রথমে আমাকে জিজ্ঞাসা করলেন, কিতনা টাইম লাগেগা, হাসপাতালে পৌঁছাতে কতক্ষণ টাইম লাগবে? আমরা 8 থেকে 10 মিনিটের মধ্যেই হাসপাতালে পৌঁছে যাই। সাইফের ঘাড় পিঠ থেকে রক্তবন্যা বইছে, সাদা পাঞ্জাবি রক্তে ভিজে লাল হয়ে গিয়েছে। ততক্ষণে অনেকটা রক্তক্ষরণও হয়ে গিয়েছিল। ওই পরিস্থিতি দেখে আমি ভাড়া নিইনি। তবে সাইফ আলী খানকে দুঃখ সময় সাহায্য করতে পেরে আমার ভালো লেগেছে। সেই অটোচালক এখন মুম্বাইয়ের বান্দ্রা লাইনে বেশ ফেমাস। অনেকেই তাকে এই ঘটনার জন্য সাক্ষাৎ ঈশ্বরের দূত বলে মনে করেছেন। প্রসঙ্গত, সইফ যে গাড়ির বিষয়ে বেশ শৌখিন সেটা অনেকেরই জানা। তার কালেকশনে যে সমস্ত গাড়ির মডেল রয়েছে সেটা বলিউডের অনেক তারকাদের ধরাছোঁয়ার বাইরে। ভোপালের নবাব বলে কথা। সইফের বান্দ্রার বাসভবনে Mercedes S class, Audi R8, Land Rover, Ford Mustang জিটির মতো একাধিক বহুমূল্য গাড়ি রয়েছে। চোখ বাঁধানো সেই কালেকশন তারকাদের জন্য রীতিমতো ঈর্ষণীয়। তবে শেষমেশ অটোয় করেই নবাবকে হাসপাতালে যেতে হলো। একাধিক বিলাসবহুল গাড়ি থাকা সত্ত্বেও কেন নবাবকে অটোয় করে হাসপাতালে নিয়ে যাওয়া হলো, উঠেছে প্রশ্ন। জানা গিয়েছে, ঘটনার পর গাড়ির চালকদের হাঁকডাক করে ঘুম থেকে উঠিয়ে নিয়ে যেতে হলে অনেকটা দেরি হয়ে যেত। এদিকে সাইফ কারিনার বান্দ্রার বাসভবন থেকে হাসপাতাল প্রায় 2 কিলোমিটার। তাই অজ্ঞতা উপায় না দেখে অটোয় করেই হাসপাতালের উদ্দেশ্যে ছুটতে হয় সাইফ আলী খানকে। দর্শক বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে তাহলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।